আমার বাচ্চাকে বাংলাটা ঠিকঠাক করতে।
হঠাৎ করেই একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে সিদ্ধান্ত পরিবর্তন করলেন অপু বিশ্বাস। সম্প্রতি অপু বিশ্বাস তিনি বলেছিলেন যে তার সন্তানকে
সন্তানের আমরা মা হয়ে যাই।
বিদেশে পড়াশোনা করাবেন। ইদানিং নতুন নতুন রূপে নিজেকে প্রকাশ করেছেন ডালিউড কুইন অপু বিশ্বাস। কাজ আর ছেলেকে নিয়েই ব্যস্ত সময় পার করতে দেখা যায় এই নায়িকাকে।
কেউ দেখেনি তো?
ছেলেকে লেখাপড়ার জন্য বিদেশে পাঠাতে চেয়েছিলেন তিনি, তবে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন অপু বিশ্বাস। কেন পাঠাবেন তার কারণ হিসেবে অপু বিশ্বাস তখন জানিয়েছিলেন, চারপাশে নেতিবাচক নিউজের ভিড়ে ছেলের মানসিক অবস্থার কথা চিন্তা করেছিলেন।
সেটার জন্য অপেক্ষা করতে হবে।
সে সময় তিনি ব্যাখ্যা করেন, কিছু নোংরা জিনিস দ্রুত ছড়িয়ে পড়েছে দিন দিন, যা ওদের জীবনে প্রভাব পড়তে পারে, ফলে বাচ্চারা মানসিকভাবে হালকা হয়ে যায়। তাই আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি জয়ের দেশের বাইরে যাওয়া উচিত।
একটা বাচ্চা হওয়ার পরে না একটা ডিভোর্স চলে আসে, সেটা খুবই দুঃখের এবং।
যখন চিন্তা করেছি জয়কে বিদেশে পাঠাবো তখন খুব বেশি খারাপ লাগেনি, কিন্তু যতদিন যাচ্ছে ততই খারাপ লাগছে। তবে খারাপ লাগলেও কিছু করার নেই, সন্তানের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব তো বাবা এবং মায়েরই। কিন্তু বছর গড়াতেই সে সিদ্ধান্তে পরিবর্তন এনেছেন অপু বিশ্বাস। তার কারণটাও জানিয়েছেন ডালিউড কুইন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস তিনি বলেন, জয়কে বিদেশ পাঠানোর সিদ্ধান্তটা আমার ও তার বাবার দুজনের পক্ষে থেকে এসেছিল, কিন্তু জয় ওর বাবাকে ছাড়া থাকতে পারবে না, ফলে এই সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে। বাবাকে ছাড়া থাকতে না পারার কারণ ব্যাখ্যা করে এই নায়িকা তিনি বলেন, আসলে জয় ওর বাবাকে প্রচণ্ড ভালোবাসে, ওর বাবাও ওকে প্রচণ্ড ভালোবাসে। জয় জানিয়েছে বাবাকে ছেড়ে বিদেশে গিয়ে তার পক্ষে থাকা সম্ভব না, তাই ওর বাবা সেটাও মেনে নিয়েছে। বলা যায় খুশি হয়েছে শাকিব খান, কেননা দুজন দুজনকে ছাড়াই থাকতে পারে না। খানিকটা মজার সুরেই অপু বলেন, জয়ের চোখে পৃথিবীর সেরা হিরো ওর বাবা। সে নিজেই ওর বাবাকে ভয়েস মেসেজ পাঠিয়েছে, বলেছে বাবা তুমি অনেক স্মার্ট আমার চেয়েও। আমি ওদের কথা শুনে হাসি। অর্থাৎ বেশ কয়েক বছর ধরে যে গুঞ্জন ছড়িয়ে পড়েছে অপু বিশ্বাস শাকিব খানের বিচ্ছেদ ঘটেছে, অ্যাকচুয়ালি তা সম্পূর্ণ গুঞ্জন এবং গুজব।
ডালিউড কুইন অপু বিশ্বাস শাকিব খান সুন্দর সংসার করছেন, কেননা শাকিব খানের জীবনে প্রথম প্রেমিকা অপু বিশ্বাস, প্রথম স্ত্রী অপু বিশ্বাস, শাকিব খানের প্রথম সন্তানের মাও অপু বিশ্বাস এবং বাহাত্তরটি সিনেমা করেছেন অপু বিশ্বাসকে নিয়ে, যার ফলেই শাকিব খানের কেরিয়ারে অপু বিশ্বাসের অবদান অনেকটাই বেশি, যার ফলে বাবা সন্তানকে ছাড়া, সন্তান বাবাকে ছাড়া, মাঝে মধ্যে মায়ের নামটাও আসে, অর্থাৎ বাবা এবং ছেলে, মা থেকেই কিন্তু জয় এসেছে।
ইউটিউব চ্যানেলে যাবে লিখে,
সুতরাং সুন্দর সংসার কাটছে অপবিশ্বাসের, এটাই সত্য।
কিন্তু আসলে সেটা।